সর্বমোট ছেলে মেয়ে কয়জন বলেন তো?
পাঁচজন ছেলে আর দুজন মেয়ে।
কিন্তু এখানে আমার দুঃখ লাগে মাঝে মধ্যে আপনার দিকে তাকিয়ে, মানে হাফেজ আলেম একজনও নাই না আপনার ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে হাফেজ হাফেজ আলেম আছে?
দেখলে দুঃখ লাগে।
হ্যাঁ, এই বিষয়ে আপনি একটু কথা বলেন যে ছেলে মেয়েদেরকে হাফেজ বানা দরকার আছে না নাই, বলেন।
একটা ছেলে হাফিজ, অথচ একটা ছেলে একটা হাফিজ করলে গেলে আমি আল্লাহ করবো না, এইরকম হতো না। মাঝে নামাজ বন্ধ সব সব রাখতো। হ্যাঁ, মাই দিয়ে না সারা বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
বলেন, আপনি স্পষ্ট করে কিছু কথা বলেন।
সেই সারাদিন রোজ বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের কোনো ধান্দা নাই। নামাজ পড়লে উন্নতি হবে, বাবা দান করবে, আল্লাহ সব দুঃখ দূর করবে, কষ্ট দূর করবে। তা না।
আল্লাহর রহমতে আপনি নামাজ পড়ে অনেক উপকার হয়েছে না, অনেক লাভবান।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি নামাজ না পড়লে নামাজ যখন হয় তখন সবাই হয় চলে ঘুরে ধরি।
আলহামদুলিল্লাহ, দুনিয়ার কিছু ভালো লাগে না।
না না না, গামছা নামাজ পড়ি না।
প্রিয় দর্শক, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, দাদু প্রত্যেকটা দিন উনি সবার আগে আসেন, বিশেষ করে জোহরের নামাজটা না এবং জুমার নামাজটা সবার আগে উনি আসার চেষ্টা করে, আসে বসে থাকে। তো সবাই
এই জহর নামাজ আমি শুনছি, এই জহর নামাজের তোমার এই যে সুন্নত নামাজটা, সুন্নত নামাজটা দুনিয়ার সমস্ত বিক্রি করে দেওয়া সমান হবে না, বুঝছেন?
জি হ্যাঁ জি সুবহানাল্লাহ, এত ফজিলত।
সেই জন্য আমি যাই, কাম করি না, আর কাম করবো যখন তখন কি আর নামাজ ছাড়বো? বাপরে, কাম করলে কি নামাজ ছাড়া যায়?
না না জি
নামাজ সময় হলে নামাজ পড়বো, নামাজ সময় হলে নামাজ পড়বো, তা সেই নামাজের সময় হলে নামাজ পড়বো। এই আমি শুনছি
আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা আসলে এনার জন্য দোয়া করবেন, আমার জন্য, এবং বিশেষ করে আপনাদের কাছে একটা আশা, জি ছেলে মেয়েদেরকে সবাই যেন হাফেজ হাফেজা আলেমা বানায়, নাকি বলেন আপনি?
দোয়া করবে।
কারণ একটা যদি হাফেজ বানাইতে পারেন, আপনার যদি একটা খালি হাফেজ থাকতো আজকে, আমি বাস্তব কথা আপনাকে বলতেছি, যে হুজুরেরা ওয়াজ করে, যেমন মনে করেন আপনার জানা মতে কুদ্দুস খান সালাফি, তারপরে দেখা যাচ্ছে করিম মৌলানা, আপনাদের তো ভাগিনা হয় না?
হ্যাঁ,
যদি আপনার একটা ছেলে যদি আজকে হাফেজ হইতো, বা আনারুল ভাই যদি আজকে হাফেজ আলেম হইতো, আজকে এক জায়গায় মাহফিলে যাইতো, আপনার নিয়ে যাইতে, দাদু চলেন আজকে আমার মাহফিল আছে ময়মনসিংহ, ঢাকা, কেরানীগঞ্জ বা বিভিন্ন জায়গায় আপনার নিয়ে যাইতো, আপনি দেখতে পাইতেন, দেশটা একটু ভ্রমণ করতে পারতেন, সফর করতে পারতেন, সমস্ত জায়গায় যাইতে পারতেন। তা আপনার মনে আর কি অনেক দুঃখ কষ্ট যে হাফেজ হাফেজ আলেমা বানাইতে পারেন না, কিন্তু আমার একটা আশা আপনার কাছে যেন নাতিপুতিগুলোকে বানাইতে পারে। জি আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় দিয়েছেন ছোটটা মিনাজুলের ভাইটা, জি ওই ছেলেটার নাম কি যখন নাম?
হ্যাঁ হ্যাঁ এই নামটা কি? নামটা
যাই হোক, ছেলেটার নাম
মুসা নাকি?
মেনাজুলের ভাই
মুসা মুসা নাকি?
আবু মুসা।
হ্যাঁ, পরিবার লাগছে।
ও আলহামদুলিল্লাহ।
আমার তো সে নাই।
জি, আপনি জান তো মেহনত করি এমনভাবে বুঝাবেন, তার মাথায় হাত দেবেন যে ভাই তোমাকে একটা হাফেজ হইতে হবে, একটা আলেম হইতে হবে, কারণ আমাদের পরিবারে কোনো হাফেজ আলেম নাই, তোমার দ্বারা আমার জানাজা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, এইরকম নিয়ত করবেন।